হ্যালো, দেখো সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য এসে গেছি
আগের দিন কেউ শোয়া আমি
তিন হাজার টাকা খরচা হয়ে গেছে, তিনটা
আমি।
হয়তো
আনন্দ দেখো,
ধুমাই নিয়ে
তাহলে এই বলবো, তাহলে তাহলে
প্লেটলেট কম হয়ে গেছে, তারপরে ইয়ে কম হয়ে গেছে।
দেখো এই সেই আরেকটা নতুন জায়গা, এখানে এসে গেছি আমরা মাছ ধরতে।
চলে আসো বাবু, বাবু
দেখো জল নেই একটুও, অল্প জল, তার মধ্যে মাছ দেখো কি করছে। রাজস্থানের বুকে পাহাড়ি এলাকা, চারিদিকে দেখো ঘন জঙ্গল। আমরা ঠিক এইখানটায় মাছ ধরবো। আমাদের এক শিকারি ভাই মাছ ধরতে এসছে।
তারপরে বলবো আস্তে আস্তে, গলায় এলামি হবে না, গলায় এলামি হবে না, গলায় এলামি হবে না বাবা, নামতে হবে না তোমার, সে নামতেছি।
এখানে দেখো প্রচুর মাছ, দেখো মাছ কি করছে। দেখো জঙ্গলের মধ্যে মাছ থাকে, জল থাকুক না থাকুক
পাইপ ফেলা রয়েছে,
কিন্তু মাছ জরুর থাকে।
পাইপ পরে তো না, ধাপে পরে তো না, ঠিক আস্তে আস্তে রাত দেবার তলে তাহলে যাবার দেখো মাছ লাফাচ্ছে ওই ধারে যাই তুলতে হবে, ওই ধারে যাই তুলতে হবে, ওই ধারে চলে যাও, ওই চলে যাও। বাবা জম্বের মাছের মধ্যে জম্বের সাধারণ দিয়ে চলে যাও, আর দিতে পারবো বাবা, নয়তো হচ্ছে না কিন্তু অত দিলে না
দেখো মাছ কি পরিমাণে, দেখো দেখো এইটুখানি জলের মধ্যে মাছ দেখো ভাইরা, বন্ধুরা।
Incoming call from Satyanarayan Dobi identified by Truecaller.
কাটা পোতা নাকি?
পাইপ তো পরে না।
দেখো মাছের ছড়াছড়ি, জল নেই মাছ আছে,
ওই তো কালোটা
জল নেই ভাই মাছ আছে।
দুটো দিলে দশ টাকা দিবা আর কি।
দেখো কত মাছ এসছে, দেখো কত মাছ এসছে, দেখো দেখো কত মাছ এসছে। ছোট ছোট মাছ, খেতে দারুণ স্বাদ, একবার খেলে মনে হয় আর একবার খাই। জায়গাটা দেখো, এই যে এইটুখানি জায়গা,
কাতলাচ্ছা আমি হাতে ও যাও দেখি একটা দুটো সেটে ধরে নিয়ে যাই।
শঙ্করের ফোন তো কি বল?
এখন ফোনটা একটু স্কিপ করে,
ওটা স্কিপ করে কেটে দিলে আবার জায়গায় চলে আসবে।
অসুবিধা নেই, আমি করে নিই মানে।